GolpoMala one forty থ্রিতে আপনাদের স্বাগতম। আজকের গল্পের নাম এক কাক ও শৃগাল। এক কাক কোনো স্থান হইতে এক খণ্ড মাংস আনিয়া বৃক্ষের শাখায় বসিল। সে ওই মাংস খাইবার উপক্রম করিতেছে। এমন সময়ে এক শৃগাল সেই স্থানে উপস্থিত হইয়া কাকের মুখে মাংসখণ্ড দেখিয়া মনে মনে স্থির করিল, কোনো উপায়ে কাকের মুখ হইতে ওই মাংস লইয়া আহার করিতে হইবে। অনন্তর সে কাককে সম্বোধন করিয়া কহিল, ভাই কাক, আমি তোমার মতো সর্বাঙ্গ সুন্দর পক্ষী কখনো দেখিনি। কেমন পাখা, কেমন চক্ষু, কেমন গ্রীবা, কেমন বক্ষস্থল, কেমন নখর। দেখো ভাই, তোমার সকলেই সুন্দর। দুঃখের বিষয় এই যে তুমি বোবা। কাক শৃগালের মুখে এরূপ প্রশংসা শুনিয়া অতিশয় আহ্লাদিত হইয়া এ মনে করিল, শৃগাল ভাবিয়াছে আমি বোকা, আমি বোবা। এই সময়ে যদি আমি শব্দ করি তাহা হইলে শৃগাল একেবারে মোহিত হইবে। এই বলিয়া মুখ বিস্তার করিয়া কাক যেমন শব্দ করিল, অমনি তাহার মুখ মুখস্থিত মাংসখণ্ড ভূমিতে পতিত হইল। শৃগাল যার পর নাই আহ্লাদিত হইয়া ওই মাংসখণ্ড উঠাইয়া লইল এবং মনের সুখে খাইতে খাইতে তথা হইতে চলিয়া গেল। উপদেশ: আপন ইষ্ট সিদ্ধ করা অভিপ্রেত না হইলে কেহ খোসামত করে না, আর যাহারা খোসামতের বশীভূত হয় তাহাদিগকে তাহার ফল ভোগ করিতে হয়।